তার বাবা যখন মারা যায় তখন সে অভিযোগ করেছে যে তার বউ ছিল যে রিয়া মনি হসপিটালে দেখতেও যায় না এবং সে যেদিন মারা গিয়েছে সেদিনও যায় না। আপনি যদি কারো
না না, আমাকে একজন বলে ছেলে না মেয়ে, আমি আমি হিজড়া ভাই, হিজড়া হিজড়া।
মেয়েটা যে ভাইরাল হওয়ার পরে চলে গেল, কি মনে হয় তোমার?
এই জিনিসটা আসলে জেনে বুঝে করা, উনি তো একেবারে দুধের দুধ তুলসী পাতা বলা যাবে না, তাই না?
আমার কথা হচ্ছে যে উনি খারাপ,
জেনে বুঝে কেন যাবে? আমি যখন জানি যে একটা আহ একটা সরি ফর that মানুষ বলে যে হচ্ছে আহ পতিতারা তো আহ পর্দা করে, দুস্থিরা কখনো মানে একটা জায়গায় থাকে না। আমি তো জেনে শুনে মানে একটা জায়গায় যাচ্ছে, সে তো জেনে শুনে, আর সে তো নিজেই হচ্ছে। না না, আমাকে একজন বলে ছেলে না মেয়ে, আমি আমি হিজড়া ভাই, হিজড়া হিজড়া।
ওগুলা ওই পড়াশোনা করতে কে দিচ্ছ সেটা হিরো আলম আব্দুল আলম ছিল না। এটা ওই জন্য বলছে না, তারেক রহমান নিয়ে পড়তে, জিয়াউর রহমান নিয়ে পড়তে। আমি মাঝে মাঝে গুগলে যাই বিএনপির পুরোনো মহাসচিব নাম প্রথম মহাসচিব যেগুলো।
তারেক তো আমার বাংলাদেশে একজন গৌরব ভাই।
লাভলি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলো।
হ্যাঁ, শুনে নিব।
হিরো আলম কথা বল আরো ভাই, এটা শেয়ার হিরো আলমের
লাইভ আমার লাইভ
হুম, ঠিক আছে,
কথা বল, হিরো আলমের নিয়ে কথা বল। এই যে আমি
ওকে ওকে ওকে।
লিখছে, আমি লিখছি এটার জন্য।
আপনার ক্যামেরা চালু করেছেন?
হ্যাঁ,
ক্যামেরা চালু করেন,
এটা লাগাও ভাই, ইয়া করে দাও, উঁচু করে দাও এইদিকে। হ্যাঁ,
ক্লিয়ার আসে জানো।
ওকে। আপনার কাছে এটা জানতে চাচ্ছি, আপনি এর আগে বলেছিলেন আসলে হিরো আলম সম্পর্কে, আসলে অন্যান্য নায়কের তুলনায় অন্যান্য হিরো আলম অনেক ভালো। আপনি এই যে কাহিনীটা ঘটেছে, আসলে একজন মানুষ যদি খারাপও হয়, তার মানে তার বাবা যখন মারা যায় তখন সে অভিযোগ করেছে যে তার বউ ছিল যে রিয়া মনি হসপিটালে দেখতেও যায় নাই এবং সে যেদিন মারা গিয়েছে সেদিনও যায় নাই। আপনি যদি কারো বউ হন, তার সাথে যদি আপনার ঝগড়া হয়, তার মা বাবা, তার বাবা যদি মারা যায়, তখন কি আপনি দেখতে যাবেন?
অবশ্যই আমি সাথে থাকবো, অবশ্যই আমি দেখতে যাব, অবশ্যই। হাজবেন্ড ওয়াইফের মধ্যে অনেক প্রবলেম হতে পারে, অনেক মারামারি কাটাকাটি অনেক কিছু হতে পারে। তাই বলে তার বাবা মা যখন হচ্ছে বা অসুস্থ থাকবে, তখন কেন যাব না বা তখন কেন থাকবো না, এটা আসলে ঠিক নয়। অবশ্যই আহ পাশে থাকা খুবই জরুরি, অবশ্যই তাদের সেবা করা খুবই জরুরি, কারণ হিরো আলমের বাবা মা মানে আমার বাবা মা, সেটা মেনে নিতে হবে। আমি একটু হচ্ছে ইয়ে দিচ্ছি, ওই একটু আপনি একটু ওনাকে একটু হেল্প করেন, আমি একটু ওই যে
হ্যাঁ, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি একটা জিনিস আপনাকে জানাতে চাইছি, হচ্ছে যে এই যে মানে আপনি কি মনে করেন কি একজন বাবা মারা গিয়েছেন, হ্যাঁ, এখানে বাবার প্রশ্ন করে, সেটা হচ্ছে গিয়ে আপনার পাশের বাড়িতে হয়তো বা আপনার কোনো আত্মীয় স্বজন মারা গিয়ে, আপনার শত্রু মারা গিয়েছে, সেদিন কি আপনি গান বাজনা বাজাবেন কিংবা আপনার ফেসবুক কোনো স্ট্যাটাস দিবেন কিংবা ফেসবুকে নাচ গানের ছবি দিবেন কিনা, সেটা বলেন।
না না না, কারণ হচ্ছে সে আমার রিলেটিভের মধ্যে, সে আমার কাছের মানুষ, সে আমার শত্রু হোক, আহ দুদিন হলেও তো আমি তার সাথে চলেছি, বা দুদিন হলেও আমি তার সাথে বসে একই প্লেটে ভাত খেয়েছি। তো তার দুর্দিনে যদি আমি পাশে না থাকি তাহলে তো হবে না। আর আমি ওই যে আমি একটা কথা বলি যে হচ্ছে আহ ম্যাক্সিমামই কথা বলি যে হচ্ছে পতিতারাও পর্দা করে, কিন্তু রাস্তার বুসকিরা কখনো মানে পর্দা করে না। কারণ তারা সবসময় মনে করে যে আজ ওখানে একটু নাচানাচি করলাম, কাল ওখানে একটু ইয়ে করলাম, ওখান থেকে দুই টাকা নিলাম, ওখান থেকে এক টাকা নিলাম, চললাম। তাদের ইন্টেনশনটা থাকে এমন। কিন্তু একটা পতিতা যখন একজন তাকে ছায়া দিবে, তখন সে সবসময় ট্রাই করবে যে আমি যেন একটু ভালোভাবে, একটু সুন্দরভাবে আমি যেন হচ্ছে আহ সংসার করতে পারি, জীবনটাকে সুন্দরভাবে গড়ে নিতে পারি, এই চিন্তা ভাবনাটা থাকবে। কিন্তু বুসকিরা সবসময় হচ্ছে যে পাড়ার বুসকি যেগুলো বলে, ওগুলো কখনো মানুষ হয় না, ওগুলো বুসকি বুসকিই থাকে। সরি।
এখন আমি তার কাছে আসি, হিরো আলমের ওয়াইফ রিয়া মনি ছিল, সেই রিয়া মনি হচ্ছে গিয়ে হিরো আলমের অভিযোগ করেছে যে বাবা যেদিন মারা যায় সেই দিন তার ফেসবুকে স্টোরিতে সে যে অন্য ছেলের সাথে নাচ করেছে সেই ভিডিও প্রকাশ করেছেন এবং সে শাড়ি পরে কিন্তু রঙ্গভঙ্গ করে ছবি দিয়েছে। এটা আসলে আপনি কি মনে করেন?
না, এইটা তো আমি তো বলেছি যে সে তো মানে হচ্ছে যদি সত্যিকারে যদি হিরো আলমের বা হিরো আলমকে ভালোবাসতো বা তাকে হাজবেন্ড বলে যদি সে মনে করতো, ওই যে বললাম যে দুজনের মধ্যে অনেক প্রবলেম হতেই পারে, কিন্তু ওই সময় তার এগুলো করা উচিত ছিল না। হয়তো আমি শুনেছি যে হিরো আলম তাকে একটা থাপ্পড় মেরেছে, একটা চড় দিয়েছে, আমি জানি না, বা তাদের মধ্যে একটু খুঁটিনাটি কিছু হয়েছে, তাই বলে সে হচ্ছে তার ইয়েটা ছেড়ে, তার বাবা অসুস্থ ওইটা ছেড়ে সে অন্য জায়গায় শুটিং এর টাকার জন্য বা যেটার জন্য হোক সে নাচ গানে লিপ্ত হয়েছে, এটা কিন্তু সে একেবারে ঠিক হয় নাই। একজন নর্মাল যারা একটা সচরাচর মানুষ ভালো বা ওদের মেন্টালিটি যাদের ওরকম, তারা কখনো এই ধরনের কোনো কাজ করবে না। আশা করি তারা সবসময় হচ্ছে আহ যে কোনো কাজ করবে বুঝে শুনেই করবে।
আপনার কি মনে হয় আসলে অনেকে বলছেন যে যে রিয়া মনি সে আসলে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সাথে ছিল কিংবা হিরো আলমকে ব্যবহার করেছে, আপনার কি মনে হয়?
সেটাই তো এখন মনে হচ্ছে যে হচ্ছে রিয়া মনি এক্স্যাক্টলি হচ্ছে বা হিরো আলমকে দিয়ে ভাইরাল হওয়ার জন্য বা হিরো আলমকে দিয়ে হচ্ছে এগিয়ে যাওয়ার জন্যই তো সে মূলত এটা করেছে। কারণ আমি ফার্স্ট অফ অল তাকেও আমি দেখেছি, হ্যাঁ হিরো আলম আসলে একটা একটা মেয়ে সে জেনে বুঝে যে একটা হিরো আলমের আহ মা আছে, আহ, হিরো আলমের বউ আছে, একটা ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা সব আছে, একটা ফ্যামিলি নিয়ে সে আছে, তার ছেলে মেয়েও অনেক বড় বড়। তা একটা মেয়ে, আর Hero Alom, sorry for that, Hero Alom মানুষ হিসেবে আমি যতটুকু শুনেছি ভালো মানুষ, চেহারা দিয়ে একটা মানুষকে জাজ করা যায় না, ঠিক আছে? তো সে তো সে কি অনুযায়ী হিরো আলমের কাছে গেছে আমি জানি না, বাট সে যদি যেয়ে থাকে সে তার লোভে গিয়েছে। তবে ও এখন আগে থেকে অনেক মানে সুন্দর হয়েছে, আগে যেমনটা ছিল না। আমি যতটুকু দেখতাম হিরো আলম ভাই মানে তাকে নিয়ে যখন লাইভ করতো, দেখতে শুনতে অত ভালো ছিল না, হ্যাঁ, সব মিলিয়ে সে অন্যরকম ছিল, মানে মনে হয় যে বস্তি পাড়ার বস্তির মেয়ে একটা নিয়ে এসে সরি মানে ইয়ে করছে, লাইভ করছে, বা পাড়ার বস্তি একটা মেয়ে নিয়ে এসে ইয়ে করছে।
চেঞ্জ হয়েছে। আপনি বলতে থাকেন, আপনি বলতে থাকেন।
তো যেটা আমি দেখলাম যে হিরো আলম যখন হচ্ছে তাকে এখন এখন আগে থেকে কিন্তু সে চেঞ্জ হয়েছে, ওই মেয়েটা অনেকভাবেই সে চেঞ্জ হয়ে গেছে। তো আমার আমার তো মনে হচ্ছে যে এটা হচ্ছে সে ভাইরাল হবে, তার সে ধান্দা ছিল এবং ভাইরাল হয়ে তাকে ছেড়ে দিবে, এবং সেটাও হয়তো তার ইন্টেনশন ছিল বলে এই কাজগুলো করছে।
তার মানে
এবং তার মধ্যে কোনো তার বাবা মায়ের, হিরো আলমের বাবা মায়ের প্রতি তার কোনো ভালোবাসা ছিল না। আর ভালোবাসা যদি থাকতো তাহলে হচ্ছে সেই কাজটা করতো না। হিরো আসল হচ্ছে হিরো আলম, হিরো আলম হচ্ছে তার হাজবেন্ড, হাজবেন্ডের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে হচ্ছে কোনোভাবেই হচ্ছে সে তার অন্য তার বাবা মাকে সে কখনো একসেপ্ট করবে না, বাবা মাকে ওইভাবে ভালোবাসবে না। আর হাজবেন্ডকে যদি ভালোবাসে অবশ্যই তার বাবা মাকে সে ভালোবাসবে, কারণ এরকম এটা হওয়া উচিত। কিন্তু তার মধ্যে এই জিনিসগুলো ছিল না। হিরো আলমকে সে আমার আমার মতে সে ইউজ করেছে।
আমি আরেকটা কথা জানতে চাই, আপনি একটা আগে রিয়া মনি, আপনি আগে রিয়া মনি কি দেখেছেন, এখন রিয়া মনি কি দেখছেন?
হ্যাঁ বললাম না, আমার আমি দেখেছি হিরো আলম ভাইয়া তো আমার সাথে অ্যাড আছে, তো আমি দেখতাম তারা যখন লাইভে আসে তখন আমি দেখেছি যে হচ্ছে তার আছে না যে মনে হয় যে কোথা থেকে একটা কি তুলে নিয়ে আসছে। হিরো আলমের কথা আমি বাদই দিলাম। তখন আমি দেখলাম যে হচ্ছে ওই মেয়েকে নিয়ে যখন উনি লাইভ করতো তখন তার চেঞ্জিং এর যে বিষয়টা সেটা আমি পাইনি, যে এখন মোটামুটি চেঞ্জের দিকে আসছে। তাকে নিয়ে তো কলকাতা হতে অনেক জায়গায় ট্যুর দিয়েছে বা তাকে নিয়ে কাজ করেছে, তো মেয়েটাও আস্তে আস্তে থাকতে থাকতে সব মিলিয়ে নিজেকে গুছিয়ে নিয়েছে।
মানে এটা কি তার মানে হিরো আলমকে নিয়ে তার হচ্ছে যে কেরিয়ার গুছিয়ে নিয়েছে এরকম কিছু?
মনে তো হচ্ছে এরকম কিছু ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা বা কিছু, না হলে সে বিপদে আপদে কেন হচ্ছে আহ হিরো আলমের বাবার অসুস্থ বা মা অসুস্থ, যেটাই হোক, যেই অসুস্থ থাক, বাট বিপদে অন্তত পক্ষে হচ্ছে আহ হাজবেন্ড তার ওয়াইফকে পাশে মানে রাখবে, আর হাজবেন্ডের পাশে ওয়াইফ থাকবে, এটা হওয়া উচিত। আমরাই তো দেখে আসছি আমাদের বাবা মা বা কিছু, আমাদের বাবা অসুস্থ হলে বা আমাদের দাদু অসুস্থ হলে আমার মারা পাশে থাকে, সেবা যত্ন করে, এই জিনিসগুলো তো হওয়া উচিত।
ঠিক আছে, আপনি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হিরো আলম রাগ ক্ষোভ এটা থাকতেই পারে, কারণ তার বাবাকে দেখতে যায় না, তার বাবাকে ওই যে, কিন্তু সে একটা কথা বলেছে হিরো আলমকে আমি তাকে তালাক দিয়ে দিব, কোরআন ছুটছে, কিন্তু তারপরে সে একটা প্রেস মিটিংয়ে বলছে হ্যাঁ তালাক দিয়ে দিয়ে দিই।
তার মানে হচ্ছে তা যখন এই কথা বলছে যে আমি তাকে তালাক দিয়ে দিব হিরো আলম, আর রিয়া মনির উত্তর ছিল যে হচ্ছে দিয়ে দিই, তার মানে হচ্ছে রিয়া মনি কখনো হিরো আলমকে ভালোবাসেনি। কারণ একটা ভালোবাসার মানুষের সাথে অনেক কিছু হতে পারে, যে যাকে ভালোবাসে সবসময় চাইবে যে তার ছায়ার মধ্যেই সবসময় থাকে। আমার হাজবেন্ড আমাকে যেভাবে চাইবে আমি সেভাবেই থাকবো। ভালোবাসার মানুষ যেটা, ভালোবাসার মানুষ যেটা চায় সেটাই তো হওয়া উচিত, তাই না? ওভার কিছু না। আর এই না যে তাকে তার মতো করে তাকে একেবারে মানে ইয়ের ভিতরে রেখে দিচ্ছে তা না। আমি যথেষ্ট পরিমাণ দেখছি যে তাকে ফ্রিডম দিয়েছে হিরো আলম, যথেষ্ট পরিমাণ তার যে স্বাধীনতা সেটাও তাকে দিয়েছে, চলাফেরা এভরিথিং সবকিছু মিলে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে আহ যেটা সে করেছে, আহ হিরো আলম যেটা করেছে সেটা হচ্ছে আসলে হিরো আলমের সাথেও যেটা করেছে আসলে এটা খুবই অন্যায় করেছে বা কিছু, এটা আসলে মানে একসেপ্টেবল নয়।
আপনার কি মনে হয়, আপনি তো নুসরাতের সাথে চলেছেন, আমরা দেখেছি নুসরাত আর রিয়া মনির কতটুকু পার্থক্য?
আমি নুসরাতের সাথে চলিনি, সরি ফর,
না, দেখেছেন আপনি, আপনি কলি কলির সাথেও দেখেছেন, কলিয়াপুর অনুষ্ঠানেও নুসরাত।
না না আমি না না let me finish. এটা কিন্তু।